বর্ষাকাল, সাথে আকাশে প্রচুর কালো মেঘ, বৃষ্টি আসবে আসবে এইরকম একটা ওয়েদার। এই ওয়েদারে কখনো কি আপনারা বোটে করে মহেশখালী গিয়েছেন? এরকম রোমাঞ্চকর একটা ওয়েদারে। আমরা কয়েকদিন আগে আমরা সবাই মিলে একটা কাজে গিয়েছিলাম মহেশখালীতে। আপনারা দেখতেই পাচ্ছেন রিজান কত বেশি এক্সাইটেড মহেশখালী যাওয়ার জন্য। বাই the way, Maheshkhali হচ্ছে রিজানের নানুর বাসা। আমরা রিজানের নানুর বাসার দিকে যাচ্ছিলাম। আমরা যখন বোটের জন্য ওয়েট করতেছিলাম, তখন মহেশখালী টু চৌফলদন্ডি আরেকটা বোট চলে আসলো। ওইটা আসার সাথে সাথে কিন্তু আমাদের বোটটা ছেড়ে দিয়েছিল। আমরা কিন্তু এই বোটগুলোকে গামবুট বলে থাকি। এই গামবুট থেকে কিন্তু আমাদের ভিউগুলো অনেক বেশি জোশ লাগতেছিল। আমরা যখন মহেশখালী থেকে, চৌফলদন্ডি থেকে মহেশখালী যাব, তখন আপনারা দেখতেই পাবেন নদীর দুই পাশে প্রচুর প্যারাবন এবং এগুলো এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, ও মাই গড। এই যে আমরা একদম চলতে চলতে মাঝ নদীতে চলে আসলাম। মাঝ নদী থেকে কিন্তু বায়ুবিদ্যুতের টারবাইনগুলো দেখা যাচ্ছিল। আর অর্ধেক আসার পর আমরা দুই এক